এভাবে ডালটা রান্না করলে আলহামদুলিল্লাহ দেখেছি একদম সবাই পছন্দ করে। যাদের রান্না খেয়ে প্রশংসা করার অভ্যাস নেই তারা পর্যন্ত প্রশংসা করেছে। ভিডিওটা ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে, নতুনদের কিন্তু খুব কাজে আসবে। ভালো লাগলে শেয়ার করে রাখবেন। প্রথমে আমি এখানে দু মুঠো মুসুরির ডালের সাথে এক মুঠো টেলে নেওয়া মুগ ডাল নিয়েছি। এভাবে আমি সব ধরনের ডাল মিক্স করি একসাথে রান্না করি, খুব মজা হয় খেতে। তো এই ডালগুলো যেহেতু ভিজানো লাগবে না, তাই সরাসরি রান্না করছি। একটা পেঁয়াজ আর হচ্ছে একটা রসুন এখানে খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি সাথে কাঁচামরিচ আর টমেটো। 1-1.5 কাপের মতো পানি দিয়ে ডালটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে বলক ওঠা পর্যন্ত রেখে দিলাম, আর তারপরে বলক উঠে গেলে ঢাকনা খুলে কিছুক্ষণ একটু রেখে তারপর আবারও ঢেকে রান্না করেছি। এতে করে ডালটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। যাদের কাছে ডাল ঘুটনি নেই তারা চামচ দিয়ে নেড়েই কিন্তু ডালটা একদম গলিয়ে নিতে পারবেন। আর প্রেশার কুকারে সেদ্ধ করলে তো কোনো কথাই নেই, চমৎকার হবে। ডাল ঘুটে নেওয়ার পরে বেশি করে পানি দিয়ে এটাকে অনেক সময় ধরে আমি জাল করি। যত বেশি জাল করব ডাল তত বেশি মজা হবে। ডাল পছন্দ মতো ঘনত্বে চলে আসলে পাশের চুলায় আমি তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি বাদামি করে ভেজে নিচ্ছি। আর এইদিকে ডালের মধ্যে বেশি করে কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। একদম রান্নার শেষ পর্যায়ে ডালের বাগারটা দিয়ে সাথে সাথে ঢাকনা লক করে চুলা অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ডাল। ডালে অনেকে পাঁচফোড়ন, কালো জিরা এসব ব্যবহার করে, এটা আবার আমার বাসায় পছন্দ করে না, এই জন্য আমি সবসময় এরকম সাধারণভাবে রান্না করি। আলহামদুলিল্লাহ খেতে চমৎকার হয়। খেতে খেতে চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।